এই ফেসবুকটা লগ ইন করা আছে কিন্তু আমার পাসওয়ার্ড মনে নেই। তাই এই পাসওয়ার্ড আমি কিভাবে, এখন যদি আমি লগ আউট করি এখান থেকে তাহলে পাসওয়ার্ড লাগবে। তা পাসওয়ার্ডটা আমি কিভাবে বের করব তা চলুন দেরি না করে এই ভিডিওতে আমি দেখাবো। তা প্রথমে আমি লগ আউট করব, এখান থেকে লগ আউটে ক্লিক করব। করার পরে এখানে যে তিন ডট দেখছেন এখান থেকে আমি এখানে দেখেন remove account for device from device, তা এখান থেকে আমি রিমুভ করে দেবো। রিমুভ করার পরে এই দেখেন এখন আমার এখানে ইমেল বা ফোন নাম্বার চাচ্ছে এবং পাসওয়ার্ড চাচ্ছে। তা আমার পাসওয়ার্ড আমি ভুলে গিয়েছি, তা আমি পাসওয়ার্ডটা রিকভার করব নতুন করে। তা চলুন আমি দেখাচ্ছি। তা এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড, এখানে আমি ক্লিক করব ফরগেট পাসওয়ার্ডে। করার পরে এখানে অনেকগুলো অপশন আসছে, তো এখানে নট নাওতে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমার ফোন নাম্বারটা এখানে আমি বসাবো জিরো ওয়ান, আমার যে ফোন নাম্বার, ফোন নাম্বারটা বসানোর পরে এখানে ফাইন্ড your account, তাই এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই দেখেন এই অ্যাকাউন্টটা চলে এসেছে। এটা আমার প্রোফাইল পিকচার, সুমন রেজা আমার অ্যাকাউন্টের নাম। তা আমি এখন যদি এখানে লগ ইন করি, আপনাদেরকে দেখাচ্ছি, তা লগ ইন হবে না। তা ট্রাই অ্যানাদার ওয়ে, তা এখানে আমি ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করব। করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন আপনি। তা এখানে এই দেখেন সেন্ড কোড বাই ইমেল, তা ইমেইলে কোডটা আসবে। তা আমি যদি এখন এখানে ইমেল কোড বাদে যদি আমি মনে করেন ইন্টার লগ ইন টু এখানে ক্লিক করি, তা আমার পাসওয়ার্ড আমার মনে নেই। আমি যদি কন্টিনিউতে ক্লিক করি তা দেখেন পাসওয়ার্ড চাবে, তা পাসওয়ার্ড আমার মনে নেই। তারপর আমি কি করব, ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন সেন্ড কোড বাই ইমেল, তা এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে আমার ইমেলে একটা কোড এসেছে, তা সেই কোডটা আমি এখানে বসিয়ে দেবো। তা আমি এখন আমার ইমেলে চলে যাব। আমি আমার ইমেলে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন ফেসবুক থেকে আমাকে একটা মেসেজ দিয়েছে, এই দেখেন কোডটাও দিয়ে দিয়েছে। তা কোডটা আমি এখান থেকে ওখানে বসিয়ে দেবো কপি করে। কপি করার পরে আমি চলে যাব এখানে চলে যাব, কোডে চলে যাওয়ার পরে এখানে পেস্ট করে দেবো, দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দেবো। তার প্রসেসিং হচ্ছে। তাই এখানে দেখেন টাইপ এ নিউ পাসওয়ার্ড, তা আমি এখান থেকে পাসওয়ার্ড বসাবো। আপনার যেই পাসওয়ার্ডটা মনে থাকবে সবসময় সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তা আমি এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা বসিয়ে পাসওয়ার্ডটা বসানোর পরে আমি কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করার পরে you can not use this password, please try another. তা আমার এই পাসওয়ার্ডটা নিচ্ছে না এখানে, তা আমি এখান থেকে কিছু চেঞ্জ করে দেবো। দেওয়ার পর আবার কন্টিনিউতে ক্লিক করব। তো প্রসেসিং হচ্ছে। এই দেখেন তারা বলছে যে রিমেম্বার your password, তা পাসওয়ার্ডটা মনে করে রাখতে বলছে। তা এখান থেকে আমি স্ক্রিনশট মেরে নেবো, একটা স্ক্রিনশট মেরে নেবেন আপনারা, নিলে আপনাদের মনে করেন মনে থাকবে। তা আমি এখান থেকে স্ক্রিনশটটা মেরে নেবো, নেওয়ার পরে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে আমার ফেসবুকটা লগ ইন হয়ে যাবে। তো ফেসবুকটা ওপেন হয়ে গিয়েছে। তা আমি এখান থেকে আমার যে ফোন নাম্বার দিয়ে ইয়ে করা আছে তা সেই ফোন নাম্বারটা আমি এখানে বসিয়ে দেবো। দেওয়ার পরে আমি লগ ইন করে দেবো এখান থেকে। তাই দেখেন এখানে আমার টু স্টেপ করা আছে আমার মোবাইল নাম্বার দিয়ে, সেই মোবাইল নাম্বারে টু স্টেপ করা আছে, এখানে চলে আসবে, লগ ইন কোড যাবে সেই নাম্বারে। আপনাদের যদি টু স্টেপ করা থাকে আপনাদেরও কোড যাবে। এই দেখেন টু স্টেপ ফ্যাক্টরি এখানে, তা আমি এখানে কোডটা বসিয়ে দেবো ডবল নাইন, তো কোডটা আমি এখানে বসিয়ে দেবো। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করে দেবো। এই দেখেন আমার অ্যাকাউন্টটা সঠিকভাবে লগ ইন হয়ে গিয়েছে। তা আমি এখান থেকে ওকে ক্লিক করে দেবো। আমার পাসওয়ার্ডটা রিসেট কমপ্লিট হয়ে গিয়েছে। এই দেখেন ফেসবুকটা এখন চলছে, এই দেখেন।